Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো। যেহেতু আজকে একটা পুজো পারপাসে বেরোচ্ছি, তাই আবার একটা এথনিক ওয়্যারে রেডি হয়ে বেরিয়ে পড়ছি। আজকে যাব আমার মেজো মামার বাড়িতে, পুজো আছে, Satyanarayan Puja. সো ওখানে যাব, তার আগে আমাকে একটু টেলারের কাছে যেতে হবে, কয়েকটা ছোটোখাটো কাজ আছে পেন্ডিং হয়ে আছে আবার কয়েকদিন ধরে, কয়েকদিন বলা ভুল, কয়েক মাস ধরে। সো সেটা আজকে কমপ্লিট করে তারপর মামার বাড়িতে সোজা যাব। সো সাথে থাকো, তাহলে বেরোই। সো বেরিয়ে তো পড়লাম, এখন বাজে 5:55, কিন্তু এতক্ষণেও এরকম সন্ধে হয়ে যাওয়ার কথা নয়, বাট যেহেতু আজকে বৃষ্টি হয়েছে অনেকটা বিকেলবেলা, সেই জন্য ওয়েদারটা এরকম হয়ে গেছে। বাট একদিক থেকে একটু ভালো হয়েছে, গরমটা একটু জাস্ট কমেছে। কয়েকদিন ধরে যা বীভৎস গরম ছিল।
আমার কাছে তো শুধু এটাই আছে।
ফাইনালি কাজ হলো, আর এখন বাজে 7:20। সো যাচ্ছি, তোমাদেরকে আগে তো একবার দেখিয়েছিলাম এই জায়গাটায়, আবার অন্ধকারে চলে এসেছি। সো তাই জন্য আজকে আর তেমনভাবে কিছু দেখালাম না। সো ব্যাক করি চলো, তারপর আবার নেমে গেলাম। এই যে ঢুকছি এবার, অনেকটা লেট হয়ে গেল, কারণ পুজোর সময় তো ওদের অলরেডি অনেকটা কাজ চলছে, তার মধ্যে আমি গিয়ে আমাকেও একটু ওয়েট করতে হলো। সো ফাইনালি কমপ্লিট হলো, তারপরে এলাম। আলপনা হয়েছে,
হুম, বেশ সুন্দর লতাটা করেছে, ভালো ভালো করেছে।
এখানেও চলছে এখন সবে,
হ্যাঁ, না না, আমি বলতে ভুলে গেছি, সোমবার আসবে, আমি বলতে ভুলে গেছি।
এখন এখানে চলছে আলপনা।
এই পুজো এখানে আমি তো।
ঠাকুর মশাই চলে এসেছেন, সব গুছানো গাছানো চলছে। ঠাকুর মশাই এখন সব নিজের মতো রেডি করে নিচ্ছেন। এদিকে সিন্নির জন্য কলা ছাড়ানো চলছে। এবার আর কিছুক্ষণের মধ্যেই পুজো স্টার্ট হবে।
নমঃ মাধব। নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সান্নিধ্যে গঙ্গা প্রভাস পুষ্করাণি চ। নম আসন শুদ্ধি মন্ত্রস্য মেরুপৃষ্ঠ সম্মুখে ভগবান নারায়ণ শ্রী বিষ্ণু।
ফুলটা মাথায় দিয়ে দিতে নম ব্রহ্ম পরম। হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে
পাখা চলতেছে।
হরে রাম রাম হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে।
আমি এখন চন্দ্রামৃত দিচ্ছি। কমপ্লিট হয়ে গেছে, তারপর এলাম। পুজোর ওখানে থাকতে থাকতে এই ঘরে ভাই আর বনু ছিল, আমি এই ঘরে চলে এসেছিলাম, একটু গল্প করছিলাম। তারপরে আসল জিনিস যোগ্য যেটা নেব সেটাই নেওয়া হয়নি, তোমাদেরকে আর দেখাতেও পারলাম না। তারপর তো এই টিপ দিল, টিপ নিয়ে চলে এলাম। এই যে এখন গান শুনতে ব্যস্ত খুব, সারাক্ষণ কানে হেডফোন দিয়ে আর ওই গান চলছে। আর বনু এক্ষুনি সামনেই ছিল, অফিস থেকে এসে বেচারা তো ফ্রেশ হয়নি এখনো, তারপর আবার মনে হয় গেল এখন ফ্রেশ হতে। দুর্গাপুজোর সময় এই মামার বাড়িতেই দুর্গাপুজো এবারে হচ্ছে, তো যদি আমি আসি, যদি পুজোতেও বেরোই, সবটা তো তোমাদের সাথে মোটামুটি চেষ্টা করবোই শেয়ার করার। আর এই যে বাড়ির পুজো, দুর্গাপুজোর সময় চেষ্টা করব তোমাদের ডিটেলে দেখানোর। এবারের মতো যারা পুরোটা দেখার জন্য এক্সপেক্ট করেছিলে বা কিছু, জাস্ট মাফ করে দিও। এইটা আমার খুব ভালো লাগে, আমার খুব ভালো লাগে।
আমি বলি কি করছিস?
শুধু এটা বলে নয়, ওই চাল মাখা, তারপরে খই দই, এগুলো ভীষণ ভালো লাগে। এখন আমি পুরো এই যে আমি প্রসাদ নিয়ে নিয়েছি, এই কটাই খাবো, আর মিষ্টি তো দুটো খাবোই।
এই যে চলে এসেছে সিন্নি। এখন বেজে গেছে 10:44। সো আমরা এই জাস্ট বেরোলাম, লেট হয়ে গেছে অনেকটা। আর সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার আজকে, যে সময় বেরিয়েছি পুজো তো সন্ধ্যায় জানি, মার এখনও রান্নাই হয়নি। সো এখন গিয়ে রান্না হবে, তারপর সবাই খাবে। আমি আর খাবো কিনা জানি না, আমি আর খাবো বলে মনে হচ্ছে না, বাট দাদাভাই আছে, পাপা আছে। পাপা এসেছিলো, বাট প্রসাদ তো একটুখানি খাবে, বাট রাতে কিছু খেতে হবে। এই ঢুকলাম। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানিও, আর ভিডিওটাতে কিন্তু অবশ্যই লাইক দিয়ে দিও। আর যারা যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরের ব্লগে, নতুন ব্লগ নিয়ে আবার আমি হাজির হয়ে যাব। Till then, bye.